হ্যালো বন্ধুরা, welcome to my new tech five. বন্ধুরা, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা নিজের মোবাইল নাম্বার গোপন রেখে ফ্রিতে কথা বলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার মোবাইল নাম্বার গোপন থাকবে এবং আপনি যে কাউকে কল করতে পারবেন, চাইলেও সে আপনাকে ধরতে পারবে না, জানতেও পারবেন এবং আপনার নাম্বার ব্লক থাকলেও আপনি তাকে কল করতে পারবেন। সো আপনি চাইলে ছোট বাটন ফোন এবং বিদেশি নাম্বারেও কল করতে পারবেন বা কথা বলতে পারবেন, কোনো রকম টাকা পয়সা বা রিচার্জ ছাড়া। সবথেকে মজার বিষয় হলো আপনি আপনার বন্ধুকেও কল করে বোকা বানাতে পারবেন। তো চলুন বন্ধুরা, কিভাবে আপনি আপনার নিজের মোবাইল নাম্বার গোপন রেখে ফ্রিতে কথা বলবেন যে কোনো নাম্বারে, সেটা দেখে নেবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের চ্যানেলেতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, কারণ এইরকম মোবাইলের নতুন নতুন টিপস আমরা সবসময় দিয়ে থাকি। মোবাইলে ফ্রিতে কথা বলার জন্য তো আপনারা কী করতে হবে, আপনাদের চলে যেতে হবে আপনাদের মোবাইলের প্লে স্টোর। তো আমি চলে গেলাম আমার মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ অপশানে আপনারা সার্চ করবেন telos। লেখাটা আপনারা দেখে নিন, এরকম লিখবেন এবং উপরে সিম্বলটা এবং লোগোটা দেখে নিন অ্যাপসের। তো এই অ্যাপসটা আপনারা সিম্পলি এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি সিম্পলি এখানে ইনস্টল করে নিচ্ছি, ডাউনলোড করে নিচ্ছি, আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে, ইনস্টল হয়ে যাওয়ার পরে পাশে দেখতে পাচ্ছেন ওপেন বলে অপশান আছে, এখানে ট্যাপ করে আপনারা সিম্পলি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এরকম নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা ডান দিকে সাইডে স্ক্রল করবেন, সাইডে সরিয়ে দেবেন, আবার সাইডে সরাবেন। সরানোর পরে এরকম ইন্টারফেস আসবে। নিচে দেখতে পাচ্ছেন একটা অপশান আছে, লেখা আছে স্টার্ট ইউজিং telos। তো আপনারা সিম্পলি স্টার্ট ইউজিং টিলসে একবার ট্যাপ করবেন। স্টার্ট ইউজিং টিলসে ট্যাপ করার পরে এরকম নতুন ইন্টারফেস এসেছে, সাইন আপ এবং লগ ইন। তো আপনারা যদি অলরেডি সাইন আপ করে থাকেন তাহলে আপনাদের লগ ইন করতে হবে এবং যদি আপনারা যদি অলরেডি সাইন আপ না করে থাকেন তাহলে আপনাদের নতুন করে করতে হলে সাইন আপ করতে হবে। আমি সিম্পলি সাইন আপে ট্যাপ করলাম, নতুন করে করছি। তো সাইন আপে ট্যাপ করার পরে উপরের অপশান দেখতে পাচ্ছেন এগ্রি অপশান আছে, এগ্রিটা সিলেক্ট করবেন, তারপরে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে, এখান থেকে আপনাদের মোবাইল নাম্বার দেওয়ার অপশানটা চলে আসবে। তো আমার মোবাইল নাম্বারটা অটোমেটিক এখানে বসে গেছে। তো আপনাদের মোবাইল নাম্বারটা অটোমেটিক যদি না বসে তাহলে কাস্টমাইজভাবে আপনারা এরকম মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এবং আপনারা নিচে দেখতে পাচ্ছেন ইমেল বলে একটা অপশান আছে, ইমেল থেকেও আপনারা সাইন আপ করতে পারেন। তো আপনারা মোবাইল নাম্বার দিয়েও করতে পারেন, ইমেল দিয়েও করতে পারেন। তো আমি সিম্পলি মোবাইল নাম্বার দিয়ে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বারে টাইপ করার পরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বলে একটা অপশান আছে, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করার পরে কিছুক্ষণ লোডিং নেবেন। লোডিং নেওয়ার পরে আপনার মোবাইলে একটা কল আসবে, তো আপনারা কলটা রিসিভ করবেন। রিসিভ করলে আপনাদের মোবাইলে ওটিপি বলবে, তো আপনারা সিম্পলি সেই ওটিপিটা শুনে এখানে টাইপ করে দেবেন। তো আমার মোবাইলে দেখতে পাচ্ছেন বন্ধুরা কল চলে এসছে। তো আমি কলটা রিসিভ করলাম। রিসিভ করার পরে এখান থেকে আপনার ওটিপি বলছে, তো আমি ওটিপিটা এখান থেকে শুনে নিয়ে ওখানে আমি বসিয়ে দেবো। তো আমি ওটিপিটা শুনে নিয়েছি, ওটিপিটা এখানে আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে উপরে ডান দিকে দেখছেন কন্টিনিউ অপশান আছে, সেখানে সিম্পলি একবার ট্যাপ করবেন। তো আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে রং অ্যাক্সেস কোড, মানে এখান থেকে আমার ওটিপি বা অ্যাক্সেস কোডটা ভুল হয়েছে। তো সেই হিসাবে নিচে আর একটা অপশান দেখতে পাচ্ছেন রিসেন্ট অ্যাক্সেস কোড, এই অপশানে একবার যদি ট্যাপ করেন আপনারা তাহলে রিসেন্ট বলে একটা অপশান চলে আসবে। এখানে ট্যাপ করলে আপনাদের আবার পুনরায় এস এম এসের মাধ্যমে হোক এবং কলের মাধ্যমে হোক আপনাদের ওটিপিটা বা অ্যাক্সেস কোডটা আবার চলে আসবে। আমি সিম্পলি রিসেন্টে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে অ্যাক্সেস কোড চলে এসেছে। তো আমি সিম্পলি অ্যাক্সেস কোডটা এখানে বসিয়ে দেবো।
তো কোডটা বসিয়ে দেওয়ার পরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন আছে, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। আমি কন্টিনিউ ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এরকম অপশন এসছে, আপনারা এখানে ডিটেলস দিতে বলছে। তো এখানে যা হোক একটা সিম্পলি যা হোক কিছু একটা দিয়ে দেবেন। তো আমি একটা সিম্পলি ইমেজি বা যা হোক কিছু একটা দিয়ে বসিয়ে দিলাম, একটা ইমোজি আমি এখানে দিয়ে দিলাম। ইমোজি দিয়ে দেওয়ার পরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বলে অপশন আছে, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। তো কন্টিনিউ ট্যাপ করার পরে কিছুক্ষণ লোডিং নেবেন, আপনারা একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এরকম একটা নতুন ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন উপরে ইউনাইটেড স্টেটটা সিলেক্ট করা আছে। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন ডান দিকে ব্যাকের একটা অপশন আছে, এখানে একবার সিম্পলি ট্যাপ করে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে পারমিশন রিকোয়েস্ট আছে, এখান থেকে আপনারা এগ্রি করে দেবেন। তো আমি সিম্পলি এখান থেকে এগ্রি করে দিলাম। এগ্রি করে দেওয়ার পরে অ্যালাউ করে দেবেন আপনারা এখান থেকে। তো আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে আমার মোবাইলে এখানে আপনি চাইলে যে কাউকে ফ্রিতে কথা বলতে পারবেন এবং আপনার নাম্বার গোপন করে। আমি একটা নাম্বারে কল করে দেখবো যে আমার নাম্বার ফ্রিতে গোপন করে কল করতে পারি কিনা। এরপরে আপনাদের কিছু সেটিং করতে হবে। তো সেটিংগুলি করার জন্য নিচের দিকে ডান দিকে দেখতে পাচ্ছেন একটা মোর বলে একটা অপশন আছে, থ্রি ডট আছে, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন সেটিংয়ের একটা সেটিং অপশন আছে, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। তো সেটিংয়ে ট্যাপ করার পরে উপরে দেখতে পাচ্ছেন কল সেটিংয়ের একটা অপশন আছে, সিম্পলি কল সেটিংয়ে একবার আপনারা ট্যাপ করবেন। কল সেটিংয়ে ট্যাপ করার নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যানানিমাস কল। তো আপনারা সিম্পলি অ্যানানিমাস কল এটা দেখতে পাচ্ছেন ডান দিকে এটা অফ আছে, এটা আপনারা সিম্পলি এখান থেকে অন করে দেবেন। আমি সিম্পলি এখান থেকে এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পর ব্যাকে চলে এলাম। কল করার জন্য আপনারা সিম্পলি ডায়াল প্যাডে যাবেন। ডায়াল প্যাডে গিয়ে উপরের বাম দিকে কোণে দেখতে পাচ্ছেন কান্ট্রির অপশন আছে, এখান থেকে আপনারা কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন যে কোন কান্ট্রিটা কল করতে চান। আপনি বাংলাদেশে কল করতে চাইলে বাংলাদেশে সিলেক্ট করবেন এবং ইন্ডিয়াতে কল করতে চাইলে ইন্ডিয়ান নাম্বারে আপনারা ইন্ডিয়ানটা সিলেক্ট করুন। তো আমি যেহেতু ইন্ডিয়ান নাম্বারে একটা কল করতে চাই, তো সেই হিসাবে প্লাস নাইন ওয়ানটা সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নাম্বার বলে একটা অপশন আছে, তো এখানে একবার সিম্পলি আমি আমার নাম্বারটা টাইপ করে দেখবো কীভাবে কলটা করা যায়। তো আমি সিম্পলি নাম্বারটা টাইপ করছি এখানে। তো বন্ধুরা আমি নাম্বারটা টাইপ করে আমি কল করছি, আপনারাও এখানে দেখতে পাবেন সাইডে আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মোবাইলে একটা নতুন নাম্বারে কল চলে এসেছে, একটা বিদেশি নাম্বারে কল চলে এসেছে। নাম্বারটা সিম্পলি কলটা এখান থেকে কেটে দিলাম। কেটে দিয়ে আমি আবার ট্রাই করবো, দেখবো আমার একই নাম্বার যায় কি এবং অন্য নাম্বার যায় কি। তো সেই হিসাবে আমি আবার আমি আবার নাম্বারটা টাইপ করছি এখানে। টাইপ করে আমি সিম্পলি কলে ট্যাপ করলাম। কলে ট্যাপ করলে বন্ধুরা একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার অন্য একটা মোবাইলে আমি কল করেছি, দেখতে পাচ্ছেন আবার আগের বারে নাইন এইট লাস্টের নাম্বার ছিল, এবারে দেখতে পাচ্ছেন নাম্বারটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। একটা বিদেশি নাম্বারে আমার মোবাইলে কল চলে এসেছে এবং আমার নাম্বার পুরো গোপন হয়ে গিয়েছে। এবং আমি কলটা রিসিভ করবো, দেখবো আমার কথা শোনা যায় কি। তো বন্ধুরা আমি কলটা রিসিভ করলাম।
Hello hello hello.
দেখুন বন্ধুরা আমার কথাটা পুরো ক্লিয়ার শোনা যাচ্ছে। তো এরকমভাবে আপনারা যে কাউকে, যে কোনো বন্ধুকে গোপনভাবে আপনার নাম্বার হাইড করে কল করতে পারবেন। এবার আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা আনলিমিটেড কথা বলেন। আনলিমিটেড কথা বলার জন্য নিচে ডান দিকে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে থ্রি ডটের, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। মোড়ে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন গেট ফ্রি credit বলে একটা অপশন আছে, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। এবং উপরে দেখতে পাচ্ছেন আমার চার পয়েন্ট ওয়ান জিরো credit আছে। তো তারপরে ওখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন ডেলি চেক ইন বলে একটা অপশন আছে এবং তার নিচে দেখছেন I am feeling lucky, এবং দু জায়গা থেকে না আপনারা credit আর্ন করতে পারবেন। আমি সিম্পলি ডেলি চেক ইনে ট্যাপ করলাম। ডেলি চেক ইনে ট্যাপ করার পরে উপরে দেখতে পাচ্ছেন চেক ইন নাও বলে অপশন আছে, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন।
এখানে ট্যাপ করলে আপনাদের কিছুক্ষণ সময় নেবেন, সময় নেওয়ার পরে একটা অ্যাড আসবে, আপনারা যত অ্যাড দেখবেন তত আপনাদের credit দেবে। তো সিম্পলি আমি অ্যাডটা স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ফোর পয়েন্ট টেন credit ছিল এবং অ্যাডটা দেখার পরে আমার এখান থেকে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত credit বেড়ে গিয়েছে, ফোর পয়েন্ট সিক্সটি credit হয়ে গিয়েছে। মানে একটা অ্যাড দেখলে আপনারা পঞ্চাশ credit করে পেয়ে যাবেন, জিরো পয়েন্ট পঞ্চাশ credit করে পেয়ে যাবেন। তো তার নিচে দেখতে পাচ্ছেন I am feeling lucky, এটা আপনারা সারাদিনে একবার করতে পারবেন, ডেলি করতে পারবেন। তো আমি সারাদিনে একবারই করতে পারবেন। তো সিম্পলি সেখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন you receive one point zero free credit, আমি একটা credit এখান থেকে পেয়ে গেছি। তো এটা আপনারা দিনে একবারই করতে পারবেন। তো আমি সিম্পলি ব্যাকে চলে এলাম। ব্যাকে চলে আসার পর উপরে দেখতে পাচ্ছেন ডেলি চেক ইন বলে একটা অপশান আছে, এখানে যদি আপনারা ট্যাপ করেন তাহলে আপনাদের এখানে ডেলি চেক ইন হবে। এবং উপরে আমার ক্রেডিটটা দেখে নিন সিক্স পয়েন্ট ওয়ান জিরো, আমার four point one zero credit ছিল এবং অ্যাড থেকে আমি six point one zero credit করে নিয়েছি। তো আপনারা ডেলি চেক ইন যতবার খুশি এখান থেকে অ্যাড থেকে আপনারা unlimited credit জমা করতে পারবেন। এবং I am feeling লাকিটা আপনারা সারাদিনে একবারই করতে পারবেন এবং ডেলি চেক ইনটা আপনারা সারাদিনে যতবার খুশি যতবার ইচ্ছা আপনারা অ্যাড দেখে আপনারা zero point five zero credit earn করতে পারেন। তো এরকমভাবে আপনারা যত ইচ্ছা credit জমা করে আপনারা এখান থেকে আনলিমিটেড free call করতে পারেন আপনার নাম্বারটি গোপন করে। তো বন্ধুরা এই ছিল আসল video. ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি LIKE করবেন, কমেন্ট করবেন, SHARE করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।